আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইন্ট্রো দেখে বুঝতে পেরেছেন মনে হয় আমরা আজকে কোথায় গিয়েছি। তো সকালে প্রথম থেকে শুরু করে দিলাম সাতটা বাজে রাইট, সকাল সাতটা থেকে শুরু করে দিয়েছি রাইড। প্রথমে চলে গেলাম আমরা বান্দরবনের উদ্দেশ্যে চট্টগ্রাম থেকে। তো বান্দরবনের উদ্দেশ্যে গিয়ে সেখানে সকালবেলা নাস্তা করে সেখান থেকে রওনা দিয়ে দিলাম রুমা বাজারের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা কিউ কারাডাঙ্গের উদ্দেশ্যে যাব বগালেক হয়ে। তো ইনশাআল্লাহ সবাই আমাদের ভিডিওটি একটু দেখতে থাকুন। আজকের ভিডিওটা কিন্তু একটু লম্বা আছে, তো আপনারা একটু দেখতে থাকুন। আজকে কিন্তু অনেক কিছু দেখাবো আমরা, কিভাবে আপনারা বান্দরবন যাবেন, কিভাবে রুমা থানচি যাবেন, তো সেই বিষয়গুলো একটু আমরা শেয়ার করব আপনাদের সাথে। আমরা প্রথমেই চলে গিয়েছিলাম বান্দরবান, সেখান থেকে রুমার উদ্দেশ্যে যাচ্ছি আমরা। তো প্রথমে ওয়াই জংশনে গিয়ে যাওয়ার সাথে সাথে আমাদের তো আইডি কার্ড, পরিচয়পত্র সব কিছু দেওয়া হলো আমাদের সকল বাইক বাইকারদের, এবং সেখান থেকে বাইকের নাম্বারগুলো রেখে তারপর তারা আমাদেরকে ওইখান থেকে ছেড়ে দিল। তো সেখান থেকে আমরা আবার চলে গেলাম রুমা বাজারের উদ্দেশ্যে। রুমা বাজারের উদ্দেশ্যে যাওয়ার সময় সে কি বৃষ্টি। তো রুমা বাজার গিয়ে পৌঁছায় সাথে সাথে ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট অফিসে যাওয়ার সাথে সাথে আমরা সেখানে আবার আমরা আমাদের স্বাক্ষর করে এবং কয়জন মানুষ যাচ্ছি আমরা ওইগুলো উল্লেখ করে সেখান থেকে চলে যাচ্ছি আমরা বগালেকের উদ্দেশ্যে। ইনশাল্লাহ সবাই দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আমরা অলরেডি একশো পঁচিশ কিলোমিটার রান করে ফেলেছি আমরা। তো আমরা চলে এসেছি রুমা ঠিক বাজারে। বাজার থেকে আপনারা কিন্তু প্রথমে একজন গাইড নিতে হবে। গাইড নেওয়ার পরে তারপর আপনারা এই প্রত্যন্ত অঞ্চলে ঢুকতে পারবেন এবং এই অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন। তো সেখান থেকে আমরা গাইড নেওয়ার সাথে সাথে রং চা খেলাম আমার এক দিদির কাছ থেকে। অসম্ভব ভালো রকমের একটি চা খেলাম দিদির কাছে। আপনারা যারা আসেন আসতে পারেন। তো সেখান থেকে বের হয়ে এক দৃশ্য দেখলাম, আসলে খুব সুন্দর একটি দৃশ্য। চট্টগ্রামের লাদাখের ফিল যদি পেতে চান আপনিও যেতে পারেন। খুব সৌন্দর্য, আসলে ছবি থেকেও খুব সৌন্দর্য সেখানে, চোখের সৌন্দর্য হচ্ছে সবচেয়ে বড়। তো আমি হেঁটে হেঁটে একটু দেখলাম। তো সেখান থেকে চলে গেলাম আমরা বগালেকের উদ্দেশ্যে। তো বগালেক যাওয়ার পরে প্রথমে পানি খেলাম। পানি মিনারেল ওয়াটার থেকেও স্বচ্ছ, মাশাআল্লাহ, ঝিরির পানি এত স্বচ্ছ।
তো বগালেকের সৌন্দর্যটা একটু উপভোগ করলাম আর সাথে ভিডিও করে নিলাম, আপনাদেরকে একটু দেখালাম। তো আমরা তো সব ভিডিও মোটামুটি আপনাদেরকে দেখাই, ইনশাআল্লাহ আপনারা একটু দেখবেন, আমাদের ভিডিওগুলো কেমন হয় জানাবেন। আর বগালেকের পানিগুলো কিন্তু খুবই স্বচ্ছ, লেকের পানি ইনশাআল্লাহ আমরা দেখেছি। তো আপনারা যদি দেখতে চান তো ভিডিওতে আমাদের ডেসক্রিপশন বক্সে কিভাবে যাবেন এগুলো উল্লেখ করা থাকবে। ইনশাল্লাহ আপনারা যদি যান, আসলে পাক্কা ড্রাইভার হতে হবে, যাকে বলে বাংলা ভাষায়। হ্যাঁ, খুব সুন্দর করে স্মুথলি ড্রাইভ করে যেতে হবে। নতুন ড্রাইভার হলে কিন্তু হবে না। হুম, আপনারা অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করে তারপর সেখানে যেতে হবে। তো আমার মতো মানুষ পাহাড়ের চূড়ে আটকে গিয়েছে। তো আমি প্রায় বিশ বছর পঁচিশ বছর মোটরসাইকেল চালাই আমি, তো সেখানে আমার বাইক পর্যন্ত স্টার্ট বন্ধ হয়ে গেছে। এবার চিন্তা করেন কি অবস্থা সেখানে। তো আপনারা যারা যা যেতে চান বা যাইবেন, তো তারা আপনারা একটু সতর্কতার সাথে অবলম্বন করবেন। তো যাই হোক, অনেক এক্সপিরিয়েন্স দিলাম আপনাদেরকে। তো আমরা যে কটেজটাতে উঠেছি এটা হচ্ছে রবার্ট কটেজ। আপনার নাম বলেন।
হ্যালো গাইস, আমার নাম হচ্ছে জিং ভাই। আমি বর্তমানে বগালেক কেওক্রাডং গাইড হিসেবে আমি আসছি।
আচ্ছা,
আপনারা যদি কেউ যদি ঘুরতে আসেন বগালেকে, তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে zero one six two five one double two one two one. এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই পাবেন।
কয়দিন আগে যোগাযোগ করতে হবে?
তিন চার দিন আগে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, এক সপ্তাহ আগে। ধরেন আপনি যদি ভালো উন্নত মানের যদি রুম চান, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন এক সপ্তাহ আগে, দুই সপ্তাহ আগে।
রুম কস্টিং কিরকম এখানে?
রুম কস্টিং হচ্ছে আপনার এখানে পার হেড তিনশো টাকা করে এক নাইট।
জি,
আর যদি আপনি ভালো উন্নত মানের যদি থাকতে চান, তাহলে একটা রুমে আপনার পড়বে তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা পড়বে।
এক রুমে কয়জন থাকতে পারবে?
ভিআইপি এক রুমে সাত আটজন থাকা যাবে, ভালো একটা রুম কস্ট।
ও আচ্ছা। রবার্ট, আমরা যেটাতে উঠছি রবার্ট, এখানে কত করে?
রবার্ট ওখানে ভিআইপি কটেজ হচ্ছে আপনার পঁচিশ তিন পঁচিশ থেকে তিন হাজার টাকা রুম ভাড়া।
জি
এখানে আপনার চারজন পাঁচজন থাকা যাবে, অতি জোরে ছয়জন। আর বাকিগুলো হচ্ছে আপনার পার হেড হিসেবে। পার হেড হিসেবে হচ্ছে আপনার এক নাইট তিনশো টাকা করে পড়বে এক নাইট।
জি,
সেক্ষেত্রে এখানে আপনারা ঘুরতে পারবেন। আমি আছি আপনাদের সাথে গাইড।
ধন্যবাদ ধন্যবাদ।
Thank you.
তো আমরা একটু মুভ করতে দেরি করে ফেলি। তো ওই জংশনে তো আমাদেরকে তো সেনাবাহিনী মোটামুটি আসতেই দিবে না, এমন এক পরিস্থিতি, কারণ রাস্তাঘাটে অনেক রিস্ক, সন্ধ্যার পর রাস্তায় সেনাবাহিনী থাকে না। তো যাই হোক, অনেকক্ষণ কথাবার্তা বলার পর তো আমরা এসকর্টের সাথে চলে আসলাম। বাসায় এসে দেখি প্রায় দুইশো অষ্টআশি কিলোমিটার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।